হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আমি রিলস বানানোর সময় কিভাবে মেকআপ করি বা কোথায় রিলস বানাই সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
আগে আমি কনসিলার দিয়ে আমার আইব্রোটা সেট করে নিই, যেহেতু অনেক দিন ধরে আইব্রোটা প্লাগ করা নেই আর আমার চোখের তলে অনেক ডার্ক সার্কেল আছে, তো সেগুলো ঢাকার জন্য কনসিলারটা ঠিকভাবে আগে লাগিয়ে নিই।
দেখো কনসিলার লাগিয়ে কীরকম ভূতের মতো দেখাচ্ছে। মেকআপ করার আগে সত্যি খুব বিচ্ছিরি দেখায়, যখন পুরো মেকআপ কমপ্লিট হয় না তার আগে মুখটা প্রচণ্ড বাজে লাগে, ফর্সা ফর্সা কীরকম ভূতের মতো লাগে। তারপর যখন মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যায় তখন ভালো লাগে।
আমি কনসিলারটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি ফাউন্ডেশন লাগাবো। এই যে আমি ফিটমির ফাউন্ডেশন ব্যবহার করি, তো এটা হালকা পরিমাণে লাগাবো, খুব হালকা পরিমাণে লাগাবো আমি, একদমই দেখতেই পাচ্ছ কতটা কম পরিমাণে লাগিয়েছি। এবারে এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এরপর আমি আইব্রোটা সেট করে নিই।
আইব্রোর অবস্থা খুব খারাপ, অনেক দিন ধরে প্লাগ ট্লাগ কিছু করা হয়নি, তাই কনসিলার দিয়ে আর দিয়ে কোনো রকম আইব্রোটা ঠিক করার চেষ্টা করছি। তো এভাবে কি ঠিক হয়? তো যতটা ঠিক করার চেষ্টা করছি, দেখি সময় পেলে এবারে গিয়ে একবার আইব্রোটা করিয়ে আসতে হবে। সত্যি কথা বলতে কি, কোনো অকেশন না থাকলে না আমার আইব্রো প্লাগ করতে একদম ইচ্ছে করে না, যা লাগে না সত্যি আমার একদমই আইব্রো প্লাগ করতে ইচ্ছে করে না। তাই আমি বেশিরভাগ সময় আইব্রো প্লাগই করি না, ওইরকমভাবে রেখে দিই, তা খারাপ লাগে তো লাগে। এই আইশ্যাডো প্যালেটটা না আমার খুব পছন্দের। এটা না আমি স্কুলের টাকা, মানে টিফিনে যে টাকা দেয় না, সে টাকা জমিয়ে জমিয়ে আমি আইশ্যাডো প্যালেটটা কিনেছিলাম। তখন আমার কাছে কোনো আইশ্যাডো প্যালেট ছিল না। এটা অনেক দিনের পুরনো আইশ্যাডো প্যালেট, দু তিন বছর আগে। তো সত্যি এটা আমার কাছে খুব প্রিয়। আমি এখনও পর্যন্ত এই আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডো নিই, আর কোনো এরকম আইশ্যাডো প্যালেট আমি এখনও পর্যন্ত কিনিনি। এরকম মেকআপ দেখতে পাবে, একটা অতিরিক্ত ডার্ক হয়ে গেছে আর একটা একদম লাইট। আমি পরে আয়নাতে দেখে তো অবাক যে আমি এটা আবার কী মেকআপ করেছি, একটাতে এত ডার্ক করে নিয়েছি আর একটা এত লাইট। আসলে ক্যামেরার দিকে তাকিয়ে মেকআপ করছিলাম তো বুঝতেই পারিনি যে একটা এত ডার্ক হয়ে গেছে আর একটা এত লাইট হয়ে গেছে। তারপর দেখার পর ওটা আমি ঠিক করে নিয়েছি, তোমরা লাস্টের ভিডিওটাতে দেখতে পাবে যে ওটা আবার ঠিক হয়ে গেছে। মেকআপ না শিখে মেকআপ করলে যা হয়, তো এটাই যা।
তো এই যে দেখো আমার আইলাইনার পরানো হয়ে গেছে। আমার মেকআপের মধ্যে সবচাইতে পছন্দের হচ্ছে আইলাইনার পরা।
এরপর আমি একটু মেকআপটা সেট করে নিই।
সত্যি বলতে কি আমার মেকআপ শিখতে খুবই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে সেরকমভাবে মেকআপ কোনো দিন শেখা হয়নি। তো এবারে আমার ইচ্ছে আছে যে আমি একটা মেকআপ ক্লাসে ভর্তি হবো এবং মেকআপটা শিখব।
তো আমি ঠোঁটের লাইন ড্র করে নিয়েছি, এরপর আমি লিপস্টিকটা পরবো।
এই লিপস্টিকটাও না আমি টিফিনের টাকা বাঁচিয়ে কিনেছিলাম, তবে এটা আইশ্যাডো প্যালেটটার মতো এতটা পুরনো না, এটা আমি এক বছর এরকম আগে কিনেছিলাম। এটা আমি কলেজের টাকা বাঁচিয়ে কিনেছিলাম। তো সত্যি স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে বা কলেজের
তো আমি লিপস্টিক দিয়ে ব্লাশের কাজ করব।
সত্যি সেগুলো খুবই ভালো লাগে। আমি না আগে সব মেকআপের প্রায় জিনিস আমি ওই টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কিনেছি, তো সেগুলো এখন আর সব কিছু নেই। তো যেগুলো আমার কাছে এখনও বেঁচে আছে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমাদের এখানে রাস্তার খুব সামনেই বাড়ি, তো আওয়াজের একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু গাড়ি চলছে।
তোমরা একটা জিনিস কি খেয়াল করলে, মেকআপ না শিখে মেকআপ করলে যা হয়, দেখছো?
তারপরে এই যে সবচাইতে ফেভারিট জিনিস হাইলাইটার,
মেকআপ না শিখে মেকআপ করলে যা হয়, একটা ব্লেন্ডার দিয়ে ফাউন্ডেশনও ব্লেন্ড করছি, কনসিলারও ব্লেন্ড করছি, আবার ব্লাশারও ব্লেন্ড করছি। হয়তো মেকআপ মেকআপ আর্টিস্ট হলে তারা সব আলাদা আলাদা ব্রাশ বা ব্লেন্ডার ব্যবহার করে, আমার সব একটাতেই।
একদম হাইয়েস্ট পয়েন্টগুলো একটু হাইলাইট করে নিচ্ছি।
দেখো এখানে আইব্রোটা দুটো ঠিক করে নিয়েছি। আয়নাতে দেখলাম যে একটা লাইট হয়ে গেছে আর একটা ডার্ক হয়ে গেছে, তার জন্য আবার দুটো ঠিক করে নিয়েছি। এখানে তোমরা ঠিকঠাকটাই দেখতে পাবে। আমি কানের মালা, চুড়ি, আংটি এসব পরে নিচ্ছি। এই আংটিটা না আমার খুব পছন্দের, এটা তোমাদের দাদা ভাই আমাকে একবার গিফট করেছিল, তো তার জন্য এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমার কাছে খুব পছন্দের একটা আংটি। তারপরে এই যে দেখছি শ্রাবণ মাসে সবাই নাকি সবুজ কালারের চুড়ি পরছে, কিন্তু আমাদের এদিকে আমরা কাউকে পরতে দেখিনি। তাই আমি আমার কাছে কিছু লাল কালারের চুড়ি ছিল, তো আমি ভাবলাম
এরপর একটা বিবাহিত মেয়ে সবচাইতে পছন্দের জিনিস সিঁদুর, এটা পরে নিই। এটা ছাড়া কোনো মেকআপই কমপ্লিট না।
তাই আমার কাছে সবুজ কালারের তো চুড়ি নেই, তাই আমি ভাবলাম যে আমার কাছে কিছু লাল কালারের চুড়ি আছে, এগুলো আমি পরে নিই, আজ রিলস বানাবো এই চুড়িগুলো পরে।
আমার মেকআপ কমপ্লিট। আর তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং নতুন নতুন video দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।